জুয়েল ভাই, মানুষ যে চাকরির পিছে কেন ঘুরে ভাই, এটা আমার মাথায় ঢোকে না ভাই।
ভাই মানুষ তো সবাই টাকা টাকা করে, টাকার জন্যই তো ভাই চাকরিটা করে।
ভাই আপনি টাকা টাকা বললেন, টাকার জন্য দশ হাজার টাকা ভাই আপনি চাকরির জন্য দশটা জায়গায় যাবেন ভাই। আর আমি ওনাকে এই ভাইকে এমন একটা জিনিস শিখাই দিব যেটা দিয়ে উনি দশ হাজার টাকার চাকরি দশজনকে দিতে পারবে।
বল,
চাকরি আপনি যখন করবেন ভাই, আপনাকে একটা নির্দিষ্ট শিডিউল অনুযায়ী চাকরি করতে হবে। আপনি সকালে যাবেন দশটায়, আসতে হবে পাঁচটায়, একদম প্রতিনিয়ত একইভাবে একইভাবে বোরিং হয়ে যাবে না। আমি যেটা শিখাই দিব ভাই, আপনি দোকানে যাবেন, কাজ করবেন, দুই চার পাঁচ হাজার টাকা প্রতিদিন পকেটে নিয়ে সময় মতো যখন খুশি তখন চলে যেতে পারবেন। কিন্তু ভাই বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা মানে নির্দিষ্ট কোনো ব্র্যান্ডের না, আপনি যা শিখতে চাইবেন আমরা কিন্তু তাই শিখাচ্ছি আপনাকে, যে কোনো ব্র্যান্ডের মোবাইল, যে কোনো মোবাইল আপনি একবার টাকা দিবেন, জীবনভর সুবিধা পেয়ে যাবেন। বাবা মা এবং আপনার চাচারা আছেন, মামারা আছেন, তাদের থেকে বলতেছি, আপনার যারা সন্তানেরা, আপনার ভাগিনারা, ভাতিজারা যারা এই মুহূর্তে মেট্রিক পরীক্ষা দিয়ে দুই মাস, আড়াই মাস, তিন মাস বেকার বসে থাকবে, পরীক্ষা দুই তিন মাস যারা গ্যাপ থাকবে তাদেরকে, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনার সন্তানকে অযথা ঘোরাফেরা না করাই আপনারা আমাদের সেন্টারে পাঠিয়ে দেন, আপনারা তাদেরকে একটা হাতের কাজ শিখিয়ে দিয়ে তারা ভবিষ্যতে কিন্তু ভালো কিছু করতে পারবে।
মানে এসএসসি পরীক্ষার পর দুই তিন মাস গ্যাপ থাকে,
তো এইভাবে কাজ শিখে না, আমরা কিন্তু এরকম লাইভ বোর্ড দিয়ে কাজ শিখাবো তাদেরকে, অযথা ঘোরাফেরা একদম লাইভ বোর্ড।
একদম লাইভ ফোনের মাধ্যমে কাজ শেখানো হবে নাকি ভাই?
আপনি যদি দেখেন আমার সমস্ত কম্পোনেন্ট থেকে শুরু করে যত ধরনেরই আছে আইসি আছে, আমরা কিন্তু সমস্ত আইসি কাজগুলো কিন্তু আমরা তাদেরকে করাবো। মানে একদম এমন কোনো আইসি বাদ থাকবে না যেটা বোর্ডের মধ্যে আছে সেটার কাজ তারা জানবে না, আমাদের স্টুডেন্টরা জানবে না, এরকম কোনো কাজ থাকবে না।
মানে একদম
সেটা কম্পোনেন্ট থেকে শুরু করে যে কোনো আইসি হোক,
মানে ছোট থেকে ছোট পর্যন্ত বড় পর্যন্ত যায়।
ছোট থেকে বড় যা আছে বা বড় থেকে ছোট, আপনি যেভাবেই বলেন, আমরা কিন্তু আমরা যেটা বলি যে আমরা মোবাইলের সমস্ত কিছু শিখাবো। আমার এখানে যারা ইনকাম নিয়ে চিন্তা করতেছেন যে টাকা কিভাবে ইনকাম করবেন, বিভিন্ন সময় চিন্তা করতে করতে আপনার সময় এবং কাল দুইটাই নষ্ট হচ্ছে, তাদেরকে বলবো যে আপনারা আমাদের কাছে চলে আসেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে শিখাবো কিভাবে টাকা ইনকাম করতে হয় এবং অন্যকে কিভাবে ইনকাম করতে শিখাইতে হয়।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে ভাই নতুন একটা বলে একদম ব্রাঞ্চ খুলে ফেলছেন নাকি ভাই?
ভাই আপনি দেখলেই বলবেন, আমার যদি এনভায়রনমেন্টের দিকে তাকান বুঝতে পারবেন যে একদম নতুন, একদম মানে ভিতরে বাইরে যেখানেই দেখেন সব কিন্তু নতুন।
মানে আগের মতন চেহারা আর নাই না ভাই? এটা কি মোতালেব প্লাজা দেখা যাচ্ছে ভাই?
আমি যদি এটা মোতালেব প্লাজা বিল্ডিং, এই পাশে ইস্টার্ন প্লাজা, যেটাকে বলে যে মোবাইল সার্ভিসিং এর প্রাণ কেন্দ্র, আমরা কিন্তু সেই হাতির পুলে আছি, মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার।
মানে বাংলাদেশের যেটা যে জায়গায় ঠিক না হয় সেটা হাতির পোলে ঠিক হয়।
এই এলাকা হাতির পুলে ঠিক হবে, এই এলাকায় ঠিক হবে, সেই জায়গায় কিন্তু আমরা এখন চলে আসছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়াতেই। কিন্তু আমি যদি বলি আপনাদের ভালোবাসা বলতে আমরা কি বুঝি, আমাদের যারা সাবেক স্টুডেন্ট আছে, যারা সফল স্টুডেন্ট আছে, তাদের ভালোবাসায় আমরা কিন্তু যখন ওনারা আমাদের কাছে আসে, আমরা কিন্তু তাদেরকে একটা কথা বলি, আমাদের যে ইনফরমেশনগুলো আছে এগুলো কিন্তু আমাদের কমিটমেন্ট। আমি আপনাকে যেটা বলছি শিখাবো, ইনশাআল্লাহ আমি আপনাকে সেটা শিখাবো। আর আমার এখান থেকে না শিখে যাওয়ার কোনো উপায় নাই।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় যেটা হলো, আমাদের যারা ভিউয়ার্স আছে তারা তো শুধু ঢাকায় থাকে না, তারা একদম প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু আমাদের ভিডিওগুলি দেখে। তো তারা প্রত্যন্ত অঞ্চল থেকে যদি এই ভিডিও দেখে সরাসরি আপনার ট্রেনিং সেন্টারে আসতে চায়, কিভাবে আসবে এটা একটু বলে দিবেন।
সেক্ষেত্রে তো অবশ্যই যেটা বললাম যে ভাই হাতিরপুল আপনার বাংলা মোটর হয়ে আসতে পারবেন, এদিকে শাহবাগ হয়ে আসতে পারবেন, আপনি বিভিন্ন দিক থেকে আসবেন। আপনার এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে হলে আপনার আমাদের হচ্ছে পনেরো বাই এক আহসান ট্রেড সেন্টার, লিফটের সাত।
আপনি আরো সহজে চিনবেন, যেটা হচ্ছে ব্র্যাক ব্যাংক এবং এনআরবিসি ব্যাংকের লিফটের সাথে, মানে অষ্টম তলাতে কিন্তু আমাদের প্রতিষ্ঠানটা।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে?
তাদের জন্য স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, আমাদেরকে আপনার সেক্ষেত্রে কল করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
আচ্ছা, তো ভাই আপনাদের এই প্রতিষ্ঠানে এটার ভিতরে, আগেরটা তো আমি জানি, এটার ভিতরে কি কি কাজ শিখাবেন আপনারা?
জি জি, এটার ভিতরে কি কি কাজ শেখাবো, যেটা আমরা অলওয়েজ বলি যে Mizan mobile repairing training centre আমাদের কিন্তু কোনো নির্দিষ্ট শর্ত দিয়ে আমরা কোনো কাউকে কাজ শেখাচ্ছি না। একটা মোবাইল, উনি এই মোবাইলটা ধরেন উনি আমার কাছে আসছে, এই মোবাইলটা নষ্ট, এটাকে ঠিক করার উদ্দেশ্য নিয়ে আসছে যে ওনার কাছে কাস্টমার নষ্ট মোবাইল নিয়ে আসবে, সেটা হার্ডওয়্যারের হোক সেটা সফটওয়্যার হোক, যে কোনো সমস্যা হোক, আমরা কিন্তু তাদেরকে পরিপূর্ণ কাজগুলো শেখাবো। একটা মোবাইলকে মানে নষ্ট মোবাইলকে, আমি আবারও বলি, একটা নষ্ট মোবাইলকে সচল করার জন্য যা যা করতে হয় আমরা কিন্তু সমস্ত বিষয়গুলো তাদেরকে শেখাচ্ছি সম্পূর্ণ ইনশাল্লাহ।
মানে সম্পূর্ণ শিখতে পারবে এই একটা কোর্সে, দ্বিতীয় কোনো কোর্স লাগবে না?
একটা কোর্স, দ্বিতীয় কোনো কোর্স কারো কাছে করতে হবে না, কোথাও করতে হবে না, মানে তাদেরকে এই একটা কোর্সের মাধ্যমে সে ইনকাম করবে এবং সে মানে এটা মানে কি বলবো আমি আপনাকে যদি আরো বলি যে হ্যান্ডসাম একটা ইনকাম করবে এখান থেকে।
না।
সে আমাকে যেই টাকাটা দিয়ে কাজ শিখবে, আমি আপনাকে বলি, সে আমি সে আমি যতটুকু শিখাচ্ছি এতটুকু নেওয়ার পরে সে কিন্তু আপনার এর থেকে বেশি ইনকাম প্রথম মাসেই করতে পারবে।
আচ্ছা, অন্য অন্য জায়গায় যেটা দেখি হলো বেসিকটা আলাদা, অ্যাডভান্স আলাদা, সফটওয়্যারটা আলাদা।
আমাদের এখানে এরকম কোনো নেই, আমি তো আপনাকে বললাম আমাদের এখানে কোনো এরকমই নেই। উনি আসছে আমার কাছে একটা নষ্ট মোবাইল ঠিক করার জন্য, ধরেন এটা একটা নষ্ট মোবাইল, এটাকে ঠিক করার জন্য যা যা লাগে, আর আমি তো দেখাইলামই, আমাদের এখানে কিন্তু আমরা লাইভ বোর্ডের মাধ্যমে লাইভ বোর্ডের মাধ্যমে কিন্তু তাদেরকে কাজ শেখাই।
যদি
আমাদের এখানে কোনো ই নাই, আমরা বাজার থেকে বোর্ড সংগ্রহ করি।
এটা অলরেডি এগুলি মনে হচ্ছে যে মোবাইলগুলি একদম রানিং মনে হচ্ছে এরকম,
জি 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 একদম রানিং। আমাদের স্টুডেন্টরা, আমি যে আজকে ওনাদেরকে বলে, মানে আপনার যারা ভিডিওতে দেখতেছে এক সময় দেখবেন আপনারা যখন আসবেন ইনশাআল্লাহ দেখবেন ওনারা ওনাদের নিজেদের মোবাইল কিন্তু খুলে কাজ করতেছে, ওনারা নিজেদের মোবাইল খুলে।
মানে নিজেদের মোবাইল চাইলে খুলে কাজ।
ভাই এটার থেকে আর আপনাকে বড় কি বলবো যে উনি একজন স্টুডেন্ট, উনি যখন ওনার নিজের মোবাইলটা রানিং মোবাইলটা খুলে আবার রানিং করতে পারবে, তখনই তো উনি কাজটা শিখতে পারছে।
আচ্ছা, এই কোর্সটা করতে কতদিন লাগবে?
এই কোর্সটা শেখানোর জন্য আমরা দুই মাস সময় নিচ্ছি। দুই মাস আমরা মোবাইলের যাবতীয় কাজগুলো শেখাচ্ছি, যেটাকে আপনাদের ভাষায় আপনারা বলেন বেসিক টু অ্যাডভান্স, আমরা আপনাদেরকে এই বেসিক টু অ্যাডভান্সটা এই দুই মাসে শেখাচ্ছি।
আচ্ছা, তো এটা দুই মাসে আপনারা কত টাকা নিতেছেন?
দুই মাসে আমাদের যেটা রেগুলার কোর্স ফি ছিল ভাই আমাদের প্রতিষ্ঠানে যেটা ছিল সেটাই আছে এখানে। আর আমাদের হচ্ছে আগামী যে বেসটা চালু হচ্ছে সেটার ক্ষেত্রে তো আপনারা জানেন যে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আর যারা করোনা হাফেজ তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আমাদের রেগুলার কোর্স ফি যেটা তিরিশ হাজার টাকা সেটাই আছে, এই মুহূর্তে আমাদের ডিসকাউন্ট চলতেছে। আর আরেকটা বিষয়, যারা আপনারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমরা যেটা একটু আগে বললাম যে আমরা লাইভ ক্লাস করাচ্ছি, আমরা লাইভ ক্লাস কিন্তু আপনারা যারা কাস্টমার আছে, মানে যাদের মোবাইল নষ্ট হয়, আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের এখানে নিয়ে আসতে পারবেন। আমাদের স্টুডেন্টদের সামনে কিন্তু আপনার মোবাইলটা ঠিক করা হবে এবং সেটা দিয়ে আপনার আমরা ক্লাসটা করাচ্ছি, এবং আপনাকে এটা দিয়ে কিন্তু আমাদের স্টুডেন্টরা বুঝতে পারতেছে যে এখানে আপনার যেখানে আমি আপনার মোবাইলটা ঠিক করতে পারতেছি, আমার ট্রেনার যখন ঠিক করতেছে তখন কিন্তু লাইভ ক্লাসের মাধ্যমে সে কাজটা শিখে গেল।
আচ্ছা, এই জায়গায় যায়।
যারা সার্ভিসিং করাতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছে আসতে পারে, সেটা যে কোনো ব্র্যান্ডের ফোন, যে কোনো ব্র্যান্ডের, সেটা অ্যান্ড্রয়েড হোক সেটা আইওএস হোক।
আচ্ছা, আর একটা জিনিস, যেহেতু প্রত্যন্ত অঞ্চল থেকে তারা আসবে, তো এটা থাকা খাওয়ার ব্যবস্থা আপনাদের আছে কিনা এরকম?
থাকা খাওয়ার ব্যবস্থা ভাই এটা আমাদের নিজস্ব বলতে আমাদের নিজস্ব কোনো ব্যবস্থা নেই, বাট আমরা তাদেরকে ব্যবস্থা করে দিই।
মানে আমাদের আন্ডারে তারা হয়তো মানে থাকবে, আমাদের আন্ডারে তারাই করবে, সেই ব্যবস্থাটা আমরা করেছি। থাকা এবং খাওয়ার জন্য খুবই স্বল্প মূল্যে আছে।
আচ্ছা, তো তার আগে আমি আপনার সাথে আবার একটু কথা বলবো, তার আগে আমি দেখি যে কে কোথা থেকে আসছে, কোন জেলা থেকে আসছে, একটু দেখে আসি নাকি।
জি জি অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকেই আসছি, ফার্মগেট।
ঢাকা কোথায়? ফার্ম গেট থেকে, মানে আশেপাশেই আপনি থাকতেছেন। আচ্ছা, কতদিন হচ্ছে ক্লাস করতেছেন ভাই?
আমি আজকে আঠারো দিন।
আঠারো দিন নাকি?
জি।
আচ্ছা, আঠারো দিনে কি বোঝা গেছে যে আসলে এই কাজটা পুরোটা আপনার দ্বারা হবে কিনা, মানে শিখতে পারবেন কিনা এরকম কিছু?
হ্যাঁ, মোটামুটি কনফিডেন্স আছে যে আমি পারবো।
আশা করা যায় দুই মাসে কমপ্লিট হয়ে যাবে।
জি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
জি, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। আচ্ছা, থাকা খাওয়া কোথায় ভাই?
তাও আমার বোনের বাসায়।
মানে আশেপাশে সম্ভবত নাকি এই জায়গায় থাকা খাওয়া? আচ্ছা, আপনি কতদিন ধরে ক্লাস করতেছেন?
আঠারো দিন।
আঠারো দিন, মানে সবাই একটা ব্যাচের ভিতরে আছেন। আচ্ছা, ওনারা যে বলতেছে যে ভাই আমরা হাতে কলমে কাজ শিখাই দেই, আসলে এরকম কিছু এখনো বুঝতে পারতেছেন কিনা যে আসলে হাতে কলমে শিখায় কিনা?
জি জি, আমরা অলরেডি হাতে কলমে কাজ করতেছি এখানে। সকালে বেসিক ভাবে করতেছি আর বিকালে প্র্যাকটিস করতেছি অ্যাডভান্স ভাবে।
মানে স্যারেরা কি দেখায় দেয় সব সময়?
জি জি জি, আমরা নিজেরাই নোট করতেছি, আবার ওইগুলা রিভাইজ করতেছি, আবার সাথে আমরা প্র্যাকটিসও করতেছি।
প্র্যাকটিসও করতেছেন। আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
বরিশাল।
বরিশাল। আচ্ছা, এই যে কাজটা, বাংলাদেশে তো হিউজ কাজ আছে এবং কি চাকরিও আছে, তো চাকরির পিছনে না দৌড়ায় আপনি কেন এই কাজটা শিখতে আসছেন? কোনো প্ল্যান আছে কিনা আপনার?
নিজে উদ্যোক্তা।
মানে নিজে উদ্যোক্তা হবেন, অন্যকে চাকরি দিবেন, আশা করা যায়? কোথা থেকে আসছেন?
শ্যামপুর থেকে।
শ্যামপুর থেকে আসছেন। আচ্ছা ভাই, এখন তো আমি শুনি যে গার্মেন্টসেও হিউজ টাকা পাওয়া যায়, তো গার্মেন্টসে না ঢুকে আপনি কেন এই কাজটা শিখতে আসলেন আর কি, কি উদ্দেশ্যে আর কি আসছেন?
কি উদ্দেশ্যে? সেখানে আমি মাসখানেক কাজ করে পনেরো থেকে দশ হাজার টাকা ভালোভাবে পাবো না।
আচ্ছা,
আবার এক হচ্ছে সেটা আরেকজনের কাজ, নিজের না, নিজের না।
মানে নিজের না
আর এটা হলে গিয়ে এটা যদি আমি শিখি তো এটা নিজের কাজ, এটা আমি নিজেও শিখতে পারবো, নিজের সাথে সাথে আরো দশজনকে শেখাতে পারবো।
শিখাইতে পারবেন, এবং কি নিজের চাকরি মানে আজকে গেলাম কালকে গেলাম না, মানে ভাল লাগলো করলাম, না লাগলো করলাম না, নাকি?
হ্যাঁ, না ভালো লাগলে নাই। জি।
আর ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। আমি গোপালগঞ্জ থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে?
গোপালগঞ্জ থেকে আসছি।
গোপালগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, এই যে ওনারা যে কাজটা শিখাচ্ছে, আসলে এটা এটা তো একটা মিনিমাম একটা আইডিয়া হয়ে গেছে যে কিভাবে শিখাচ্ছে।
জি স্যার।
আসলে এই কাজটা শিখে ওনারা যে বলে যে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব, আসলে কি সম্ভব হবে কিনা, যেহেতু আপনি এখন শিখতেছেন আর কি,
এটা এটা অবশ্যই সম্ভব, কিন্তু এটা আসলে ডিপেন্ড করে আমার নিজের উপরে। আমি নিজে কতটা স্কিল অর্জন করতে পারছি, আমি স্যার যে আমার যে শিক্ষাটা দিচ্ছে আমি এটা কতটা সুন্দরভাবে নিতে পারছি, আমি সেটা বুঝতে পারছি কিনা, এটা সবকিছু ডিপেন্ড করে আমার উপরে। যদি আমি নিজে দক্ষ হই তাহলে আমি অবশ্যই পারবো লাখ টাকার উপর ইনকাম করতে।
লাখ টাকার উপরে ইনকাম হবে। আচ্ছা,
জি, আর যদি আমি এখন সঠিকভাবে শিক্ষাটা নিতে না পারি অথবা আমার স্কিল যদি ভালো না হয়, আমি যদি ওইভাবে নিজেকে তৈরি না করতে পারি, তাহলে আমার দ্বারা কিছুই হবে না।
আর কোথা থেকে আসছেন?
জি, আমি আসছি ময়মনসিংহ গৌরীপুর থেকে।
ময়মনসিংহ গৌরীপুর থেকে। ভাই, এই যে একটা ফোনে কি কি জানি পেঁচায় রাখছেন, এটা কার ফোন?
এটা আমার নিজের ফোন, ওইটা ভিতরে অনেক ময়লা জমছিল, যার কারণে কোনো
মানে এই জায়গায় নিজেই খুলে এটা ক্লিয়ার করছেন?
হ্যাঁ, আমি পরিষ্কার করছি, প্লাস হ্যাঁ, এই যে এই যে দেখেন ওপেন আছে, আমি ইউজ করতেছি।
এখন কি ঠিক আছে না গেছে গা ওটা? এখন ইউজ করতেছেন, মানে নিজের ফোন নিজে কাজ শিখে নিজেরটা নিজে ঠিক করতেছেন। আচ্ছা, ধন্যবাদ। কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন। আচ্ছা, আপনি কি কি কোর্স নিছেন আর কি এনাদের থেকে আর কি,
অ্যাডভান্স, তারপরে প্র্যাকটিক্যালি
মানে বেসিক টু অ্যাডভান্স যে দুইটাই একসাথে নিয়ে নিছেন নাকি? আচ্ছা, ওনারা যেটা ভিডিওর ভিতরে যে প্রাইস মানিটা বলছে, মানে ফিটা বলছে, এর থেকে কি বেশি নিছে কিনা আসা, মানে ওইটাই নিছে না বেশি নিছে?
বলতে গেলে ওটা আমরা একটু যেটা বলছে ওটার থেকে একটু কমে নিছে।
ওটা থেকে আরো কমই নিছে নাকি?
হ্যাঁ, অ্যাডভান্স দুই হাজার টাকা কম নিছে।
আচ্ছা, এখন থাকা খাওয়া কোথায়?
থাকা খাওয়া হয়ে যায় মেসের মধ্যে।
ম্যাচের ভিতরে ওনারাই আর কি ব্যবস্থা করে দিছে।
হ্যাঁ, ওনারা ব্যবস্থা করে দিয়েছে।
কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, মোটামুটি আপনাকে একটু দেখে মনে হচ্ছে যে বয়স কত হতে পারে আপনার?
আমার টোয়েন্টি ফাইভ।
টোয়েন্টি ফাইভ, মানে পঁচিশ। আচ্ছা, এর আগে কি পড়াশোনা করছেন না কোনো জব টপ করছেন আর কি?
পড়াশোনা করছি, সাথে জব করছি।
জবও করছেন। আচ্ছা, যেহেতু পড়াশোনা করছেন প্লাস জবও করছেন, তার মানে একটা অভিজ্ঞতা আছে। এই জব ছেড়ে দিয়ে এই কাজটা কেন শিখতেছেন? এটার ভিতর কি ফিউচারটাই থাকতে পারে?
জব ছেড়ে দিয়ে কাজ কারণ জব করলে আপনার কোনো ওইভাবে লিমিটেশন থাকে না। একটা আপনার আহ, কি বলে, একটা আপনার তো, আহ, কাটার ভিতরে আটকায় যান আপনি। আপনি সব কিছু টাইম টাইম করতে পারেন আপনার।
মানে সকাল আটটা বাজে,
হ্যাঁ হ্যাঁ, আপনার কোনো শখ থাকে না ওরকমভাবে, কোনো আপনার টাইম থাকে না যে আপনার মাস্ট বি করতে আপনার যাওয়া হয়ে যায়। কারণ ওই জায়গায় আপনার একটা ফিক্সড সব কিছু হইতেছে, যার ফলে ওইভাবে কোনো ই নেই।
আচ্ছা,
যদি আপনার একটা চাকরি চলে আসে, আপনি বেকার। সেকেন্ড টাইম বাংলাদেশের ক্ষেত্রে চাকরি পাওয়া অনেক টাফ। ওই ক্ষেত্রে যদি আপনার নিজের একটা হাতের কাজ জানা থাকে, দ্যাট টাইমে আপনার আলাদাভাবে চাকরির কোনো চিন্তা করার কারণ নাই।
খুব টাফ হয়ে যায়,
ওই টাইমে আপনার হইতেছে কি, হ্যাঁ অবশ্যই আমি চাইলে আমি নিজে একটা ব্যবসা করতে পারি, বা আমার যখন হাতে কাজ জানা থাকবে যে কেউ কাছে আমি ওই সাপোর্টটা পাবো।
যেহেতু আমি একটা কাজ জানি।
তখন আপনার কোথাও যখন একটা কাজ জানা থাকবে তখন আপনার চাকরি থেকে দ্বিধাবোধ করবে না। কিন্তু শুধু সার্টিফিকেট নিয়ে আপনার কোনো চাকরি পাওয়ার আশা করা বাংলাদেশের বোকামি এটা।
এটা হলো আগিলা দিনের লোকের আর কি ইয়া থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে থেকে।
এখন যেহেতু ডিজিটাল হয়েছে, সার্টিফিকেট লাগবে প্লাস হ্যান্ড স্কিল লাগবে।
হ্যাঁ, এখন সবাই চায় যে, হ্যাঁ, হ্যান্ড স্কিলটা সবারই চায়, এটা এই সব প্রতিষ্ঠানে এটা চায় জিনিসটা।
আর কোথা থেকে আসছেন?
আমি আসছি মাদারীপুর শিবচর।
মাদারীপুর শিবচর থেকে। আচ্ছা, এই যে এটা, এটা কিসের বোর্ড থাকতেছে ভাই?
এটা হচ্ছে এইচটিসি মোবাইলের বোর্ড,
এইচটিসি মোবাইলের বোর্ড থাকতেছে, এটা মাদার বোর্ড যেটা আর কি।
মাদারবোর্ড মাদারবোর্ড।
আচ্ছা, এটার কি কাজ দিছে আপনাকে আর কি?
এখানে আমি এখানে যে প্রসেসরটা আছে এটা রিবলিং করব, রিবলিং করে এটা ফিক্স করবো তুই না।
মানে তুলবেন, আবার রিবোলিং করে, আবার রিবোলিং কেউ যে আবার আগের মতন করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার আগের মতো।
ঠিক হবে?
জি জি, আশা করা।
শিখাই দিছে তো, আশা করা যায়। ভাই কোথা থেকে আসছেন?
আমি হচ্ছি নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে।
নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, এই কাজ শিখে কি নিজে ব্যবসা দিবেন না কেউ আন্ডারে চাকরি করা লাগবে, কোনটা?
নিজে ব্যবসা দিব,
এটা কি দিয়ে ঢাকায় দিবেন না নিজের এলাকায়?
নিজের এলাকায়।
নিজের এলাকায়। আসলে কি সম্ভব হবে?
সম্ভব হবে।
দেশে তো একটু টাকা কম, তারপরও কি হবে, পোষাবে?
জি।
আচ্ছা ভাই আসছেন?
ঢাকায় থাকি।
ঢাকায় থাকেন। আচ্ছা, বয়স তো মনে হইতেছে কম, মাত্র পাবজি খেলার সময় নাকি? তো এই পাবজি খেলার সময় পাবজি খেলা বাদ দিয়ে এই কাজটা কেন শিখতেছেন, কি মনে করে?
শিখতেছি মানে নিজের প্রয়োজন আর কি, লাইফে কিছু করতে হবে ফার্স্ট।
মানে সবসময় তো সময় একরকম যাবে না, মানে কাজটা শিখলে লাইফে কিছু করা সম্ভব হবে, আশা করা যা করতে পারবেন।
একরকম ঝামেলা করার সম্ভাবনা কি পার।
করতেছেন এটা
নিলাম আর কি, একটু এখন এটা রিবলিং করতেছি।
মানে এই জায়গা থেকে আইসি তুলছেন, এটা রিবলিং করে কি এখন লাগাইতেছেন নাকি?
জি জি জি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি আসি নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। আচ্ছা, এটা শিখে কি আসলে আদৌ কি টাকা ইনকাম করা সম্ভব?
জি সম্ভব।
মনে হয় যে আসলে টাকা ইনকাম করা সম্ভব নাকি?
জি, এটা শিখে টাকা ইনকাম করা সম্ভব, যেহেতু এখানে মোতালেব প্লাজা আছে, এখানে যাই দেখা যায় অনেক যায়, মানে সারা বাংলাদেশ থেকে আসে এই জায়গার মধ্যে।
মানে এই মোতালেব প্লাজারে মোবাইল ঠিক করতে কিন্তু সারা বাংলাদেশ থেকে আসে, মানে বাংলাদেশের যে কোনো গ্রাম অঞ্চলে যেটা ঠিক না হয় সবগুলি মোতালেব প্লাজারে চলে আসে নাকি ভাই?
জি।
আচ্ছা হাসান ভাই, আমি তো এই জায়গায় দেখলাম বিভিন্ন জেলা পর্যায় থেকে পোলাপাইন আসছে, তো বিভিন্ন পোলাপাইন এক এক জায়গা থেকে আইসা কিন্তু এই কোর্সগুলি করতেছে।
জি জি।
তো আমার এনাদের মতন আপনি কি বলবেন যারা অলরেডি বেকার আছে, মানে ঘোরাফেরা করতেছে, মানে অযথাই সময় নষ্ট করছে, তাদেরকে আসা জরুরি কিনা?
অবশ্যই, কারণ কি আপনি মানে অযথা সময় নষ্ট করে তো আপনার কেরিয়ার এবং ভবিষ্যৎ দুটোই নষ্ট করতেছে।
জি জি।
ঠিক আছে, আপনি এখানে যখন মাত্র দুই মাসে একটা প্রশিক্ষণ নিয়ে যদি আপনার কেরিয়ারটা বিল্ড আপ হয়, আপনি কেন আপনি অযথা বসে থাকবেন? আপনারা আসেন, আপনার সময়টাকে ইনভেস্ট করেন। আপনি কিছু সময় ইনভেস্ট করার পরে কিন্তু আপনার ভবিষ্যৎটা কিন্তু উজ্জ্বল হইতেও পারে ভাই। এটা দিয়ে আপনার ভবিষ্যৎটা অনেক সামনে আগায় যেতে পারে। এমন তো না যে আপনি দুই মাসে কাজ শেখার পরে আপনি এটাকে ভুলে গেছেন। আপনি পড়াশোনা কন্টিনিউ করেন। যাদেরকে আমি আপনার প্রথম বলে শুরুতে বললাম যে যারা এই মুহূর্তে এসএসসি পরীক্ষা শেষ করে আপনারা দুই তিন মাস, আপনারা অনেকে চিন্তা করতেছেন যে ঘুরে ফিরে বেড়াবেন, এর বাসায় ওর বাসায় যাবেন, ভাই আপনার কেরিয়ারের জন্য আপনি দুইটা মাসকে আপনি কাজে লাগান।